আমরা দেখতে পাচ্ছি মধ্য মাঠে কিন্তু লাঠি ড্যান্স শুরু হয়ে গেছে, লাঠি ড্যান্স, হাই হাই।
আমরা দেখছেন আত্রাই মিনি স্টেডিয়াম, মিনি স্টেডিয়াম।
জিয়া ভাই আবেন, আপনি লাঠি ঘুরান পারেন, ঘুরান যান, লাঠি ঘুরান পারেন ম্যান।
হ্যাঁ, সর্বনাশ হয়ে যাবে, সবাই দিবে ভিডিওটা তাহলে।
দিল, সমস্যা কি? এটা তো খারাপ কিছু নয়।
আত্রাই মিনি স্টেডিয়াম থেকে আমি মোহাম্মদ জিয়াউর রহমান, আহসান আল্লাহ স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট 2025-এর চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
হ্যালো। আচ্ছা, আমাদের যারা সদস্য, যারা জার্সি পরেছেন, আমাদের যারা সদস্য ভাই, আপনাদের দায়িত্ব আছে না মাঠে?
অল্প সময়ের মধ্যে অবশ্য খেলাটা শুরু হয়ে যাবে। যদি একজন খুদে উদীয়মান ফুটবল প্লেয়ার, খুদে প্লেয়ার দেখছেন মাঠে প্র্যাকটিস করছে,
আমাদের মাঠে এত দর্শক থাকলে মাঠের সৌন্দর্য আসবে কি করে? আমরা টিম ঢুকাবো কি করে? দর্শকদেরকে সাইডে আনবে কে? সব কথা মাইকে বলে।
যিনি খেলা দেখে লাঠি খেলায় খেলা দেখিয়ে আনন্দ উপভোগ করে। দেখছেন বগুড়া থেকে এসেছে, লাল জার্সি পরে বিভিন্ন ধরনের কাগজ বাঁধিয়ে শরীরে, হাতে পায়ে ঘুঘুর বাঁধিয়ে এসেছে তিনি মানুষদেরকে আনন্দ দেওয়ার জন্য। আপনারা অবশ্য শুরুতে দেখেছেন তার অসাধারণ লাঠি ঘোরানো। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।